আপনি কি চুল পড়া কমাতে চান এবং ঘন শাইনি চুল পেতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য।
আজ
আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো চা পাতার সাথে কোন একটি গোপন পাতা যেটা মিক্সড করে ব্যবহার করলে চুল হয়ে যাবে রাতারাতি লম্বা। এতটা লম্বা হবে, এতটা ঘন হবে যে আপনি কাটতে কাটতে একদম বিরক্ত হয়ে যাবেন।
চা
চা পাতার সাথে কোন পাতাটা আমাদের মিক্সড করতে হবে সেটা জানার জন্য বন্ধুরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ভিডিওটির সাথে থাকুন।
আর
আরও ভালোভাবে বিস্তারিত জানাচ্ছি ভিডিওটির মাধ্যমে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তামান্না daily vlogs থেকে আমি তামান্না আছি আপনাদের সাথে। চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আজকের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত।
বন্ধুরা
বন্ধুরা, চা পাতা যেটা দিয়ে আমরা চা বানিয়ে থাকি, এটা কিন্তু শুধু চা বানাতে কাজে লাগে না। চা পাতা আমাদের চুলের জন্য অনেক বেশি উপকারী। চা পাতা চুল পড়ার সমস্যা কমাতে, চুলকে উজ্জ্বল ও স্বাস্থ্যকর করতে এবং খুশকি দূর করতে সাহায্য করে।
করে
এছাড়াও কিন্তু চা পাতা চুলের গোড়া মজবুত করে এবং চুলকে চকচকে করে তোলে। চা পাতার গুনাগুন যদি বলি, আমাদের চুলের ক্ষেত্রে বলে শেষ করা যাবে না। চুল পড়া রোধ করে কিন্তু এই চা পাতা। অতি দ্রুত চুল কিন্তু হয় এই চা পাতার পানি ব্যবহারের ফলে।
বৃদ্ধি আর এ চা পাতার সাথে আজকে এরকম একটি পাতা ব্যবহার করব যেটা ব্যবহার করলে চুল আরও তাড়াতাড়ি দ্রুত লম্বা হবে, ঘন হবে, মজবুত হবে। সে পাতাটার নাম হচ্ছে তেজপাতা। হ্যাঁ বন্ধুরা, আপনি কি জানেন চুলের সমস্যায় ম্যাজিকের মতো কাজ করে তেজপাতা?
যারা চুল পড়ার সমস্যায় ভুগছেন তাদের জন্য ভরসার একটি পাতার নাম হচ্ছে তেজপাতা। সাধারণত তেজপাতাকে রান্নার নানা কাজে ব্যবহার করা হয়। মশলা হিসেবে রান্নার স্বাদ বাড়াতে এর জুড়ি নেই। কিন্তু আপনি জানলে অবাক হবেন যে চুলের যত্নে দারুণভাবে কাজ করে এই ভেষজ পাতা।
বন্ধুরা,
চুলের সুরক্ষায় তেজপাতার জুড়ি মেলা ভার। কারণ হিসেবে বলা যায় এই জাদুকরী পাতার নানা গুণের কথা। আসুন জেনে নিই চুলের যত্নে তেজপাতাকে ব্যবহারের উপায়।
চুলের
চুলের সৌন্দর্যে প্রথম যে বিষয়টি গুরুত্বপূর্ণ তা হলে মাথার ত্বক ভালো রাখা, মাথার ত্বককে খুশকিমুক্ত রাখা এবং চুলকে রেশমি আর ঘন করে তোলা। আর এই সবই হতে পারে তেজপাতার ব্যবহারে।
তো বন্ধুরা,
আশা করা যায় এতক্ষণে আপনারা বুঝতে পেরেছেন এবং জেনে গিয়েছেন চা পাতার সাথে আজকে আমি যে গোপন একটি পাতা ব্যবহার করতে চলেছি সেটাই হচ্ছে তেজপাতা। এখানে দেখুন আমি কিন্তু তেজপাতা নিয়ে নিয়েছি, চা পাতাও নিয়ে নিয়েছি। আর প্রথমে আরও একটি কথা বলে নেই, আপনারা ভালো ফলাফলের জন্য অবশ্যই ধৈর্য ধরে এটাকে ব্যবহার করতে হবে। একদিন ব্যবহারে কিন্তু কোনো কিছুরই ভালো ফলাফল কেন, ফলাফল পাওয়াই সম্ভব না, ভালো কোনো রেজাল্ট আসবে না। অবশ্যই ধৈর্য ধরে ব্যবহার করতে হবে ভালো রেজাল্টের জন্য। যেহেতু এখানে কোনো কেমিক্যাল নেই, একদম প্রাকৃতিক, তো প্রাকৃতিক জিনিসপত্রগুলো কেমিক্যাল ছাড়া অধিক সময় ধরে আশা করি আমরা ব্যবহার করব আর ইনশাল্লাহ ইনশাল্লাহ খুব ভালো একটা রেজাল্ট আসবে।
দেখুন আমি কয়েকটা তেজপাতা নিয়ে নিয়েছি, আর তেজপাতাগুলোকে আমি হচ্ছে প্রথমে ধুয়ে পরিষ্কার করে নেব, কারণ অনেক ধুলা ময়লা জমে থাকে এই তেজপাতার মধ্যে। উল্টো যদি না ধুয়ে আমি এটা ব্যবহার করি, দেখা যাবে যে চুলের মানে ভালো হওয়ার জন্য এটা ব্যবহার করেছি, কিন্তু সেটা কিছুই হবে না, আর উল্টাটা হবে, মাথা একদম খুশকি হয়ে যাবে এই ময়লার জন্য। তো আমি দেখুন এখানে ধুয়ে নিয়েছি, আর একবার ব্যবহারের জন্য কিন্তু চারটা তেজপাতাই যথেষ্ট।
ভিডিওটা অনেক বেশি উপকারী হতে চলেছে বন্ধুরা আপনাদের জন্য, আশা রাখা যায়। তো বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর অবশ্যই অবশ্যই কিন্তু এটা ব্যবহার করবেন। আর ব্যবহার করার পরে কেমন ফলাফল পেলেন বা কি ফলাফল মিলল, কি রেজাল্ট পেলেন সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ওই যে বললাম ধৈর্য ধরে একটু ব্যবহার করে তারপরেই আপনি আপনার মতামত আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
যেহেতু
তো আমি ফলাফল পেয়েছি ভালো, ইনশাআল্লাহ আশা রাখা যায় আপনারাও খুব ভালো একটি রিভিউ দিবেন।
এখানে
এখানে আমি চারটা পরিমাণ তেজপাতা নিয়ে নিয়েছি, তেজপাতাগুলোকে একটু ধুয়ে পরিষ্কার করে নিলাম, আর এখন এগুলোকে আমি একটু কুচি করে নিলাম। চাইলে আস্ত দিতে পারেন, কিন্তু আমার মনে হয় আস্ত দেওয়ার চাইতে একটু হাত দিয়ে ছোটো করে নেওয়া কিংবা কেচি বা বটি ছুরি যা দিয়েই হোক ছোটো ছোটো পিস করে নেওয়া বেশি ভালো। তো আমি কুচি করে নিয়েছি। আর এখানে লাগবে এক চা চামচ পরিমাণ চা পাতা। হ্যাঁ বন্ধুরা, চারটা তেজপাতার মধ্যে এক চা চামচ পরিমাণ তেজ চা পাতা প্রয়োজন। আর এখানে দিব এক কাপ পরিমাণ পানি। এক কাপ পরিমাণ পানি দিলে আধা কাপ পরিমাণ হবে, যেটা নাকি একবার ব্যবহারের জন্য উপযোগী। আর এটা একদিন বানিয়ে, মানে যখন বানাবেন তখনই মাথায় ব্যবহারের চেষ্টা করবেন। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে একবার বানিয়ে দুইবার ব্যবহার করবেন। এর চাইতে মানে দুই দিন ব্যবহার করবেন, এর চাইতে বেশি সময় পর্যন্ত রেখে ব্যবহার করতে যাবেন না। ভালো ফলাফলের জন্য কিন্তু তাজা তাজাই সব কিছু আমাদের ব্যবহার করা উচিত। তো দেখুন এটাকে আমি এখন জাল করে নিচ্ছি। কিছুক্ষণ সময়ের জন্য জাল করে নেব, তিন থেকে চার মিনিট সময় যথেষ্ট জাল করে নেওয়ার জন্য।
কম হলেও সপ্তাহে তিন দিন এটা আপনারা ব্যবহার করবেন আপনাদের চুলে। দেখবেন চুল আগের চাইতে যাদের চুল উঠে অনেকটা ওঠা কমে গিয়েছে, চুল ঘন হবে, কালো হবে, চুল হবে নরম, উজ্জ্বল এবং প্রাণবন্ত।
দেখুন বন্ধুরা, আমি কিন্তু জাল করে নিয়েছি। এখন একটি ছাঁকনি দিয়ে আমি তেজপাতা আর যে চা পাতাগুলো আছে সেগুলোকে ছেঁকে নেব। ছেঁকে যে পানিটা আছে সেটা আলাদা করে নিয়ে নেব, কারণ ওই পানিটাই কিন্তু আমার প্রয়োজন।
একটি অনুরোধ আপনাদের জন্য, চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি নতুন আমার এই চ্যানেলে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে পাশে থেকে যাবেন, যাতে করে ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে পৌঁছে যেতে পারে।
বন্ধুরা, এইটা বানিয়ে মাথা শ্যাম্পু করে
পরিষ্কার মাথায় কিন্তু এইটা আপনাকে চা পাতা এবং তেজপাতার পানিটা লাগাতে হবে। লাগিয়ে বিশ মিনিট সময় পর্যন্ত অপেক্ষা করবেন, তারপরে মাথাটাকে ধুয়ে ফেলবেন শ্যাম্পু করে।
বন্ধুরা,
একটি কথা বলে নেই, যদি আপনার ত্বক কোনো নতুন উপাদান বা হেয়ার প্রোডাক্টে প্রতিক্রিয়া দেখায় তাহলে পুরো চুলে ব্যবহার করার আগে একটু পরীক্ষা করুন।
যদি ধরুন
আপনার ত্বক সংবেদনশীল হয় তাহলে পুরো চুলে লাগানোর আগে ছোট একটি টেস্ট করুন। হাতে বা কানের পিছনে একটু মিশ্রণ লাগান। চব্বিশ ঘন্টা সময় পর্যন্ত অপেক্ষা করুন। যদি লালচে দাগ, চুলকানি বা জ্বালা না হয় তখন পুরো চুলে ব্যবহার করতে পারেন। তারপরে এভাবে লাগাবেন মাথার মধ্যে, চুলে বিলি কেটে কেটে একদম মাথার তালুর মধ্যে লাগিয়ে রাখবেন।
মাথা
শ্যাম্পু করে দেখুন, আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার বাচ্চা চুলের মধ্যে লাগিয়ে। যদিও আমার বাচ্চাটা ছেলে বাচ্চা, তার চুল কেটে এনেছি, এর জন্য একদম ছোট ছোট।
তো বন্ধুরা, আমি বলবো কাল নয়, আজ থেকে ব্যবহার করা শুরু করে দিন চা পাতা ও তেজপাতার ফুটে নেওয়া পানি, যেটা বানানো একদম সহজ, ফলাফল খুব চমৎকার।
আমি খুবই ভালো একটি রেজাল্ট পেয়েছি, আশা করা যায়, আশা রাখা যায় আপনারাও পাবেন ইনশাআল্লাহ।
তো বন্ধুরা,
এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।